গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যার প্রতিবাদে আহমেদপুরে মানববন্ধন ও বিক্ষোভ। নাটোর থেকে ফরহাদুজ্জামানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজায় ইসরায়েলি নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে নাটোরের আহমেদপুরে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টার দিকে আহমেদপুর বাসস্ট্যান্ড এলাকায় এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ হয়। তৌহিদি জনতার আয়োজনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন। মানববন্ধনে বিক্ষোভ সমাবেশে ইসরায়েলি পণ্য বয়কট, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, তুমি কে আমি কে, ফিলিস্তিন ফিলিস্তিন ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। পরে সেখানে ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে বিচার করার দাবি জানানো হয়। সরকারকে অবিলম্বে ইসরায়েলকে রাষ্ট্রীয়ভাবে সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণা ও তাদের সাথে সকল প্রকার আমদানি রপ্তানি বন্ধের আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মহারাজপুর দাখিল মাদ্রাসার সহসুপার মাওলানা মোহাম্মদ আনোয়ার হোসেন, মৌখারা সিনিয়র আলিম মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, আবু বক্কর হিফজুল কোরআন মাদ্রাসার মুহতামিম হাফেজ মোহাম্মদ ফয়জুল্লাহ, মাওলানা মোহাম্মদ ইয়াকুব আলী, আশরাফ আলী, মোহাম্মদ মেহেদী হাসান, আল মাহমুদ সহ আরও অনেকে। বক্তারা বলেন, গোটা বিশ্বে আজ সবচেয়ে নিগৃহীত ফিলিস্তিনবাসী। নবজাতক শিশু থেকে শুরু করে বৃদ্ধদেরকেও ইসরায়েলি নির্বিচারে গুলি করে হত্যা করছে। আহত হয়ে বিনা চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়ছে হাজার হাজার মানুষ। আহতদের চিকিৎসা প্রদানে এগিয়ে আসা স্বাস্থ্যকর্মীদেরকেও হত্যা করা হচ্ছে। এ অবস্থায় বিশ্ব মানবতার আর চুপ থাকা উচিত নয়। পথসভা শেষে নিহত ফিলিস্তিনিদের রুহের মাগফেরাত কামনা ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় দোয়া করা হয়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.